সারা ভারত ক‍্যারাটে প্রতিযোগীতা হলো howrah র দাসনগর আলামোহন দাস স্টেডিয়ামে। গতকাল অঙ্কুর ক‍্যারাটে একাডেমির উদ্যোগে এই প্রতিযোগীতা শুরু হয়। অঙ্কুর ক‍্যারাটে মহোৎসব সিজন এক মধ্যপ্রদেশ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে অংশগ্রহণ করেছিল। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে এই প্রতিযোগিতায় সফল ছাত্রছাত্রীদের জন্য এক লক্ষ টাকা প্রাইজ মানি রাখা হয়েছিল। এছাড়াও এখানে যারা সফল হবে তারা প্রথমে স্টেট লেভেলে সুযোগ পাবে এবং স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেলেও খেলতে পারে। আরও জানা যায় ন্যাশনাল লেভেলের স্বর্ণ পদক জয়ী ছাত্রছাত্রীরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই অনুষ্ঠানে বিভিন্ন রাজ্যের প্রশিক্ষকরা যেমন উপস্থিত ছিলেন তেমনই পশ্চিমবঙ্গের বহু ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তাদের উৎসাহ দিতে howrah পুরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী সাগর সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ভারতবর্ষের ন্যাশনাল লেভেলের খেলা খেলা তো তো মোটামুটি আমি আশা করছি ভারতবর্ষের কোণে থেকেই লোক এসছে।
आदिल सर, जो भी इवेंट्स है ना, उसमें जो बच्चे हैं उनको एकदम बहुत ही बढ़िया व्यवस्था हो रखा है।
তবে এটা যা লাগলো আমাদেরকে এখানে এসে, আমার মনে হচ্ছে আমরা যদি বাচ্চা থাকতাম তাহলে আমরাও খেলতাম, কেন আমরাও একটা টাইমে স্পোর্টসম্যান ছিলাম, ঠিক আছে।
आकर के खड़े हो जाए एकदम, उसके बाद स्टार्ट करा दीजिए। स्ट्रेंथिंग होगी, बस दो मिनट के अंदर आ रहे हैं।
তো যা বাচ্চাদের দেখে এবং এনাদের যা ব্যবস্থা দেখে এত ভালো লেগেছে কি নেক্সট টাইম সাগর ভাই আমরা সব মিলে আরও বড় করে এনাদের চেষ্টা করব করার।
ফ্রি এন্ট্রিতে খেলানো হচ্ছে।
হ্যাঁ, ফ্রি এন্ট্রি দেওয়া হচ্ছে,
ইভেন এখানে আজকে যারা যারা গোল্ড পাবে তারা সিজন টুতে তাদেরও ফ্রিতে খেলা হবে নেক্সট ইয়ার।
চান্স পাবে। সেটা কি নেক্সট ইয়ার?
হ্যাঁ, এরকম সিজন টু, এটা ক্যারাটে মহোৎসব সিজন ওয়ান, সিজন টুতে যখন খেলা হবে তখন এখান থেকে যারা যারা গোল্ড পাবে তাদেরকে খেলানো হবে। আর আজকে আমরা এক লাখ টাকা ক্যাশ প্রাইজ দেবো। ফার্স্ট প্রাইজ পাঁচ হাজার, সেকেন্ড প্রাইজ তিন হাজার, থার্ড প্রাইজ দু হাজার, দশটা ইভেন্টের জন্য। সেই যে গোল্ড ইভেন্ট হবে খেলার জন্য, তার জন্য পার্টিসিপেন্টদের কোনো আলাদা করে পেমেন্ট করতে হবে না, ওটা এন্ট্রি ফ্রি একদম।
টোটালি ফ্রি।
ভীষণ ভালো লাগছে, মানে কল্পনার বাইরে আমার ভালো লাগছে সত্যি।
এরপরে দ্বিতীয় সিজন হলে কি আপনারা আসবেন?
আরও আরও আমরা অনেক কিছু করার চেষ্টা করব।
এখানে কিন্তু ন্যাশনাল লেভেলে গোল্ড মেডেলিস্ট অনেকে আছে, এবং যারা এখনো পায়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তারা যারা পায়নি তারা নিশ্চয়ই পাবে।
সেইভাবে।
আগে বছর বড় করে করা হবে, এর থেকে বড় হবে।
Howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।